তো হ্যালো এভরিওয়ান, আমি সাজেদ। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো কিটোজেনিক ডায়েট নিয়ে। তো কিটোজেনিক ডায়েটটা হচ্ছে সুপার Low Carb Diet. এই ডায়েটে কার্ব একদম এক্সট্রিম লেভেলে কম থাকে, ফ্যাট এক্সট্রিম লেভেলে হাই থাকে, আর প্রোটিনটা মাঝামাঝি পর্যায়ে থাকে। তো টিপিক্যাল কিটোজেনিক ডায়েটে 5% কার্বোহাইড্রেট থাকে, 25% প্রোটিন থাকে, আর 70%টা হচ্ছে ফ্যাট। আমরা যেটা নর্মাল ব্যালেন্স ডায়েটে করি সেখানে 20% প্রোটিন থাকে, 30% ফ্যাট থাকে এবং বাকি 50% কার্বোহাইড্রেট থাকে। এই পার্সেন্টেজের হিসাবটা যদি আরেকটু সহজ করে বুঝাই, ধরা যাক আপনার ডেলি ক্যালোরিক নিড হচ্ছে 1200 ক্যালোরি। তো 1200 ক্যালোরির যদি 50% কার্বোহাইড্রেট হয়, তো সেখানে আপনার 600 ক্যালোরিজের কার্বোহাইড্রেট আপনাকে খেতে হবে। তো এটা হচ্ছে হিসাব। তো আমরা কিটোজেনিক ডায়েট নিয়ে আরও জানবো কীভাবে ডায়েটটা কাজ করে। তো চলুন জেনে নেওয়া যাক। তো প্রথমেই আমাদের জানতে হবে আমাদের বডি কীভাবে ফাংশন করে। তো আমাদের বডির মেন এনার্জি সোর্স হলো গ্লুকোজ, তো যেটা মেনলি কার্বোহাইড্রেট থেকে আসে। আর আমাদের বডি সেকেন্ডারি এনার্জি সোর্স হচ্ছে ফ্যাট, যেটা স্টোর্ড এনার্জি। তো আমাদের বডি যেটা খরচ করতে পারে না যে গ্লুকোজটা, সেটা ফ্যাট হিসেবে পরে স্টোর হয় বডিতে এবং সেটা আমাদের স্টোর এনার্জি হিসেবে থাকে। তো আমাদের বডি মেনলি গ্লুকোজকে ভালোবাসে। তো আমাদের বডিতে যতক্ষণ গ্লুকোজের সাপ্লাই থাকবে আমাদের বডি সেটাই তার প্রাইমারি এনার্জি হিসেবে নিবে এবং সেটাই বার্ন করবে। তো কিটো ডায়েটে হয় কি যে আমরা বডিতে কার্বোহাইড্রেটের সাপ্লাই একদম কমিয়ে দিই। তো এই ক্ষেত্রে হয় কি, তখন আমাদের বডিতে গ্লুকোজের ঘাটতি দেখা যায়। তো যখন গ্লুকোজের ঘাটতি হয় তখন আমাদের বডিতে আগে থেকে স্টোর কিছু গ্লুকোজ থাকে গ্লাইকোজেন রূপে। তো সেই গ্লাইকোজেনকে ভেঙে আমাদের বডি তখন আমাদের এনার্জি প্রোভাইড করে। তো যখন গ্লাইকোজেনটাও একটা পর্যায়ে ফুরিয়ে আসে তখন আমাদের বডিতে ketosis সিস্টেমটা অ্যাক্টিভেট হয়। তো ketosis সিস্টেম অ্যাক্টিভেট তখনই হয় যখন আমরা 50 থেকে 40 গ্রামের নিচে কার্ব ইনটেক করি। তো এটা দেখা গেছে যে 20 গ্রামের নিচে যারা কার্ব খেয়েছে তারা দ্রুত ketosis সিস্টেমে গেছে। তো ketosis সিস্টেমে হয় কি, আমাদের বডি ফ্যাটকে কিটোন বডিজে রূপান্তর করে। তো কিটোন বডিজ হচ্ছে গ্লুকোজের মতোই একটা এনার্জি সোর্স, যেটা আমাদের বডিকে এনার্জি প্রোভাইড করে। তো কিটো ডায়েটটা হচ্ছে অনেক ইফেক্টিভ একটা Fat Loss ডায়েট। তো এখানে আমরা মেনলি ফ্যাটকে টার্গেট করছি, তাই আপনার বডি ফ্যাটটাকে তার এনার্জি সোর্স হিসেবে বার্ন করবে, তখন আমরা Fat Loss, Weight Loose হবে। তো এখানে আমরা ফ্যাট খাবো ফ্যাট বার্ন করার জন্য। তো এত বেশি ফ্যাট থাকার কারণটা হচ্ছে যে এই ডায়েটে 25% প্রোটিন থাকে, 5% কার্বোহাইড্রেট থাকে, সেটা থেকে আপনার ডেলি ক্যালোরিক নিডটা পূরণ করা সম্ভব না। ধরা যাক যদি আপনি 1200 ক্যালোরির ডায়েটে থাকেন, তো 1200 ক্যালোরির 25% প্রোটিন আর 5% কার্ব দিয়ে খুব বেশি হলে 500 থেকে 600 ক্যালোরি হিট করতে পারেন, বাকি 600 ক্যালোরি ঘাটতি থেকে যাচ্ছে। তো আমাদের বেশি ক্যালোরিক ডেফিসিটে যাওয়া যাবে না, ক্যালোরি কম করা যাবে না। মিনিমাম 1200 ক্যালোরি একজন মানুষকে খেতে হবে, সুস্থ মানুষকে, বডি ঠিকমতো ফাংশন করার জন্য। বেশি ক্যালোরিক ডেফিসিটে চলে গেলে আমাদের বডি ঠিকমতো ফাংশন করবে না। তো ক্যালোরির সেই ঘাটতিটা পূরণ করার জন্য বাকিটা ফ্যাট খেতে হয় আমাদের। তো জেনে রাখা ভালো, কার্বোহাইড্রেট প্রোটিন থেকে 2.5 গুণ বেশি ক্যালোরি থাকে ফ্যাটে।
আমরা এবার জানবো বিভিন্ন ধরনের কিটোজেনিক ডায়েট নিয়ে। কিটোজেনিক ডায়েটের অনেকগুলো ভাগ আছে। নর্মাল হলো standard ketogenic diet. Standard ketogenic ডায়েটে যেটা হচ্ছে আমরা যেটা নিয়ে এতক্ষণ ডিসকাস করছিলাম, 25% প্রোটিন থাকে, 5% কার্ব থাকে আর 70% ফ্যাট থাকে। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কিটোজেনিক ডায়েট। সেকেন্ড ডায়েটটা হচ্ছে সাইক্লিক্যাল কিটোজেনিক ডায়েট। তো এই ডায়েটে হয় কি, সপ্তাহে 2 দিন আপনি কার্বোহাইড্রেট খেতে পারবেন আর বাকি 5 দিন আপনি কিটো ডায়েটে থাকবেন। 3 নম্বর ডায়েটটা হচ্ছে টার্গেটেড কিটোজেনিক ডায়েট। তো টার্গেটেড কিটোজেনিক ডায়েটে আপনি এক্সারসাইজের আগে এবং পরে কার্ব খেতে পারবেন। আরেকটা হচ্ছে হাই প্রোটিন কিটোজেনিক ডায়েট। তো হাই প্রোটিন কিটোজেনিক ডায়েটে আমরা করব কি, এখানে প্রোটিনটা অনেক বেশি থাকে। আমরা নর্মাল কিটো ডায়েটে 25% প্রোটিন থাকে, তো হাই প্রোটিন কিটোজেনিক ডায়েটে 35% হয়ে যায়। তো 35% প্রোটিন থাকে, বাকি কার্ব 5% এবং দেখা যায় যে 60% সেখানে ফ্যাট থাকছে। তো এটা হচ্ছে হাই প্রোটিন কিটোজেনিক ডায়েট। তো এতক্ষণ তো আমরা কথা বলছিলাম কিটো ডায়েটটা কী এবং কীভাবে কাজ করে এসব নিয়ে। তো এবার আমরা জেনে নিই কিটো ডায়েটটাতে আপনার কী খেতে পারবেন, কারণ keto diet অনেকটা কার্ব রেস্ট্রিক্টেড ডায়েট। তো এখানে খাবার অনেক বাধা ধরার নিয়ম আছে। তো প্রথমেই আপনাকে যেটা বাদ দিতে হবে সেটা হচ্ছে মিষ্টি জাতীয় যে কোনো খাবার, সেটা হতে পারে আইসক্রিম, চকলেট, স্মুদি, তারপর যে কোনো ধরনের বেভারেজ যেগুলোতে চিনি আছে, এসব একদম বাদ। দুধ বাদ, আপনার ভাত, রুটি, পাস্তা, নুডলস, তারপরে ওটস, কর্নফ্লেক্স এসব একদম বাদ। নিচে হয় এমন সবজি যেমন মূলা, গাজর, তারপরে আলু, এসব একদম বাদ। সব ধরনের ফল বাদ, কারণ ফলে কিছুটা কার্বোহাইড্রেট থাকে প্রতিটা ফলেই। সব ধরনের ডাল নিষেধ, কোনো ডাল খেতে পারবেন না, কারণ ডালে প্রোটিনের পাশাপাশি কার্বোহাইড্রেটও থাকে। সব ধরনের প্রসেসড ফুড একদম বাদ, কারণ কিটো ডায়েটে আপনাকে নিজে রান্না করে খেতে হবে। তাহলে এত কিছু নিষেধ থাকলে আপনি খাবেন কি? তো কিটো ডায়েটে আপনি খাবেন মাংস, যেমন গরুর মাংস, মুরগির মাংস, মাছ, প্রায় সব ধরনের মাছ অ্যালাউড, ডিম খেতে পারবেন, বাদাম, আলমন্ড বা চীনা বাদাম, যে কোনো বাদাম খেতে পারেন, সিডস যেমন চিয়া সিডস বা ফ্ল্যাক্স সিড এসব খেতে পারবেন। সব ধরনের সবুজ শাকসবজি, ব্রকলি, বাঁধাকপি, তারপরে পালং শাক এসব খেতে পারবেন। তারপর বাটার, ঘি এসব খেতে পারবেন, olive oil, coconut oil, canola oil এসব খেতে পারবেন। অ্যান্ড লাস্টলি সব ধরনের মশলা অ্যালাউড কিটো ডায়েটে। তো এই হচ্ছে কিটো ডায়েটের আপনার খাবার লিস্ট। তো এবার আমরা কথা বলবো কিটো ডায়েটের সুবিধা নিয়ে। তো কিটো ডায়েটের অনেক সুবিধা আছে, যেমন keto diet হচ্ছে হাই প্রোটিন ডায়েট হওয়ার কারণে এখানে আপনার ক্ষুধা কম লাগবে, আপনি সহজে ক্ষুধাটা কন্ট্রোলে আনতে পারবেন। যাদের খুব বেশি ঘন ঘন ক্ষুধা লাগে বা ক্ষুধা কন্ট্রোল করতে পারেন না, তাদের জন্য খুব ভালো একটা ডায়েট। যাদের ডায়াবেটিক্সের প্রবলেম আছে তারা ডায়েটটা করতে পারেন, খুব ভালো একটা ডায়েট, কারণ কিটো ডায়েটে আপনার ব্লাড সুগার লেভেল আর ইনসুলিন লেভেল ব্যালেন্স হয়।
হার্ট ডিজিজ আর ব্লাড প্রেশার, ব্লাড সুগারের রিস্ক কমায়। যাদের পিসিওএস বা পলিসিস্টিক ওভারি সিনড্রোমের প্রবলেম আছে তাদের জন্য ভালো একটা ডায়েট। আর এক গবেষণাতে দেখা গেছে যে যারা normal low fat calorie deficit diet করেছে, ক্যালোরি রেস্ট্রিক্টেড ডায়েট করেছে, তাদের থেকে যারা keto diet করেছে তারা 2.5 গুণ বেশি ওজন কমিয়েছে। এই তো ছিল সুবিধা। এখন কিটো ডায়েটের কিছু অসুবিধাও আছে। তো প্রথম অসুবিধাটা হচ্ছে যে আপনার যেহেতু হোল গ্রেন ফুড বন্ধ থাকছে, সবজি বন্ধ থাকছে, সেহেতু আপনি ফাইবার পাবেন না। তো ফাইবার না থাকলে আপনার বল মুভমেন্টটা ঠিক মতো হবে না। বল মুভমেন্টটা হচ্ছে প্রেশার আউট। তো আমাদের বাথরুমের যে প্রেশারটা লাগে সেটা আসবে না, কোষ্ঠকাঠিন্য সমস্যা হতে পারে। তো আপনাকে ফাইবারটা 20 থেকে 25 গ্রাম ফাইবারের সোর্সটা আপনাকে সবুজ শাকসবজি, বাদাম এসব থেকে পূরণ করতে হবে। আরেকটা রেমেডি হচ্ছে রাত্রে ঘুমানোর আগে আপনি ইসবগুল ভুসি খেতে পারেন, এক গ্লাস পানিতে 1-2 চামচ মিশিয়ে। এটা হলে অনেকটাই প্রবলেমটা সলভ হয়। দ্বিতীয় সমস্যাটা হচ্ছে যে কার্ব একদম এক্সট্রিম লেভেলে লো থাকে, যেহেতু 5% কার্ব থাকে, তো কার্ব কম থাকলে বডি পানি হোল্ড করে না। প্রতি 1 গ্রাম কার্ব 3 গ্রাম পানি হোল্ড করে। তো কার্ব তো 20 গ্রাম কার্ব হয় বা তারও কম হয়, তো পানি একদম হোল্ড করে না বডি। সেক্ষেত্রে বডিকে হাইড্রেটেড রাখতে পানি খেতে হবে আমাদের প্রচুর, 3 থেকে 4 লিটার মিনিমাম পানি খেতে হবে, এর থেকে বেশি পারলে বেটার। মিনারেলেরও ঘাটতি দেখা যায়, সেক্ষেত্রে প্রতিদিন 1.5 থেকে 2 চামচ লবণ থাকা লাগবে প্রতিদিনের খাবারে, সেটা খাবেন। আর 3 নম্বর সমস্যাটা হলো যে সব ধরনের ফল, তারপর হোল গ্রেন ফুড না থাকার কারণে আমাদের বডিতে ভিটামিন মিনারেলের অভাব হতে পারে। তো সেটা পূরণ করার জন্য, সেই ঘাটতিটা পূরণ করার জন্য আমাদের প্রতিদিন আমাদের ভিটামিন সাপ্লিমেন্ট নিতে হবে। তো 4 নম্বর সমস্যাটা হলো কার্বোহাইড্রেট কম থাকার কারণে বডিতে ইনস্ট্যান্ট এনার্জি থাকে না। তো ইনস্ট্যান্ট এনার্জি কম হওয়ার কারণে যেটা হয় যে আপনি একটু উইক ফিল করবেন, হাই ইন্টেন্সিভ কার্ডিওগুলো করতে পারবেন না, দৌড়াদৌড়ি, দৌড়ঝাঁপে এসব একটু সমস্যা হতে পারে। আর 5 নাম্বার এবং লাস্ট সবচেয়ে ক্রুশিয়াল যে প্রবলেমটা সেটা হচ্ছে যে কিটো ফ্লু। তো আমরা যখন নর্মাল ডায়েট থেকে কিটো ডায়েটে যাই তখন একটা বিশাল একটা মেটাবলিক শিফট হয়। তো এই মেটাবলিক শিফটটা অনেক জোরদার হয়। তো এই মেটাবলিক শিফটে যেটা প্রবলেমটা হয় সেগুলো হচ্ছে কিটো ফ্লু বলে সেটাকেই। তো আমাদের বডি যখন একটা অনেক বড় পরিবর্তনের মধ্যে দিয়ে যায় তখন এই প্রবলেমগুলো ফেস করতে হয়। যেমন মাথা ব্যথা হতে পারে, তারপরে অবসাদ আসতে পারে, ক্লান্তি আসতে পারে, বমি বমি ভাব হতে পারে, আপনার অনেক বেশি দুর্বল লাগতে পারে। তো এই জিনিসগুলো যদি ওয়ার্কআউট করা যায় অনেকটা কাটিয়ে ওঠা যায় ওয়ার্কআউট করলে রেগুলার। তাছাড়া 2-3 দিন থাকে এবং নর্মালি যদি ওয়ার্কআউট না করেন তাহলে 4-5 দিনের মধ্যে এটা চলে যায়। তো এই ঝাটকাটা যারা নিতে পারে তারাই মেনলি কিটো ডায়েটে সাকসেস হতে পারে, কারণ প্রথম যে ধাক্কাটা এটা অনেকে নিতে পারে না এবং গিভ আপ করে। তো এটা হচ্ছে কিটো ডায়েটের মেন প্রবলেম। তো অনেক কথা হলো keto diet নিয়ে। তো কিটো ডায়েটটা তাদের জন্যই যারা অনেক বেশি ডেডিকেটেড বা অলরেডি কিছুদিন ডায়েট করেছে, যারা নিজে ডেডিকেটেড এ কারণেই বললাম, কারণ এখানে অনেক খাবার রেস্ট্রিকশন থাকে। 40-50 গ্রামের বেশি যদি কার্ব হয়ে যায় কোনোভাবে তাহলে বডি ketosis থেকে বের হয়ে যায়। তো অনেকের কনফিউশন থাকতে পারে কিভাবে চার্ট বানাবো, কি করব না করব। তো চার্টটা বানাবেন, আপনার প্রথমে বিএমআর হিসাব করবেন এবং আপনার কতটা কমাতে হবে সেই হিসাবে সেই ক্যালোরিটা কাট করে আপনি চার্ট বানাবেন।
এক পাউন্ড ওজন কমতে আপনাকে 3500 ক্যালোরি বার্ন করতে হয়। তো আমি নিচে একটা স্যাম্পল চার্ট দিয়ে দিব, সেটা দেখে আপনি ফলো করতে নিজের মতো করে চার্ট বানিয়ে নিতে পারবেন। তো প্রতি 10 থেকে 15 দিন পর আপনি একটা রিফিড ডে নিতে পারেন। তো রিফিড ডে বা চিট ডেতে আপনি 300 থেকে 400 গ্রাম কার্ব খেতে পারেন। তো এটা মাথায় রাখতে হবে যে সেই কার্বটা অবশ্যই ভাত, রুটি বা পাস্তা বা আপনার যে কোনো বার্গার, পিৎজা এসব থেকে যাতে আসে, কোনো চিনি জাতীয় খাবার থেকে বা মিষ্টি জাতীয় খাবার থেকে যেন না আসে। আরেকটা জিনিস হলো, যারা মিনিমাম 30 দিনের প্ল্যান নিতে পারবে তারাই যেন ডায়েটটা করে। কারণ 30 দিনের যদি আপনি প্ল্যান নিতে না পারেন তাহলে একটা সমস্যা আছে। যেমন ধরেন প্রথম 2 সপ্তাহে হিউজ একটা ওজন কমে, হিউজ একটা ইফেক্ট পড়ে। যেমন 2 সপ্তাহে দেখা যাচ্ছে 3 থেকে 4 কেজি ওজন কমে গেছে, তখন আপনি ভাববেন না অনেক বেশি ওজন কমে গেছে, এখন ডায়েটটা বাদ দিয়ে অনেক কষ্ট আছে। তো তখন আপনি ডায়েটটা যখন বাদ দিলেন তখন দেখা যাচ্ছে যে আপনার 3-4 কেজি যে ওজনটা কমেছিল সেটা আবার কিছুদিন পর আবার গেইন করে ফেলবেন। তো যারা অ্যাটলিস্ট 30 দিনের বা এক মাসের যারা প্ল্যান নিতে না পারবেন তারা এই ডায়েটটা না করাই উচিত। এই ডায়েটটা একটানা 3 মাস করতে পারেন, তারপর ব্রেক দিয়ে আবার পরে করতে পারেন। তো এর বেশি করা যায় না, একটানা 3 মাসের বেশি করা যায় না, এটা হচ্ছে নিয়ম। তো keto diet নিয়ে অনেক মিথ প্রচলিত আছে যেগুলো কোনোটাই সত্যি না, কোনো সাইন্টিফিক ব্যাকআপ নাই। তো এটা আপনি নিশ্চিন্তে করতে পারেন, অনেক হেলদি একটা ডায়েট। তো এই ছিল আজকের মতো keto diet নিয়ে আলোচনা। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে করবেন, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা একটু কনফিউজ যে এতক্ষণ আমি কি বললাম, ডায়েট, কিটো, এই সেই আবিজাবি বুঝতে পারছে না, একদম বিগিনার লেভেলে যারা, তাদের একটু প্রবলেম হতে পারে আমার কথাগুলো বুঝতে। তো আপনারা আমার সাথে থাকুন, আমি আস্তে আস্তে ডায়েটের বেসিক জিনিসগুলো কভার করব। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে উৎসাহ দিবেন। <laughs> তো দেখা যাক, আমি আস্তে আস্তে প্রতিটা জিনিস কভার করার চেষ্টা করব সময় করে। তো আশা করি আপনাদের আমার এই পচা ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের সাথে। এবং আপনারা নতুন কি টপিকে ভিডিও চান সেটা আমাকে জানাতে পারেন। আমার কোনো সমস্যা থাকলে সেটাও আমাকে বলতে পারেন যে এই জিনিসটা আমি ইমপ্রুভ করতে পারি পরবর্তীতে, আমি চেষ্টা করব আমার ভুলগুলো শুধরানোর। তো আজকে এ পর্যন্তই, পরে কখনো আবার কথা হবে ডায়েটের নতুন কোনো টপিক নিয়ে। তো সে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।